টাকা না দিয়ে পলায় পলায় বেড়াচ্ছে।
কি হয়েছে ভাই, এত বকতে বকতে কেন যাচ্ছাও?
আরে ভাই আর কই না, এক সিটার কাছে টাকা পাবো শুনেছি তোমাকে এই গ্রামে আইছে।
নাম কি ভাই?
আরে ওর নাম ইসলাম ভাই, বাড়ি ওই এলো তোমার ওই গদখালি।
বাড়ি কনে? লোক তো আয়েছে, এই যে এই বাড়ি আয়েছে।
কোন জায়গায় ভাই কাউদিন একটু? এই বাড়ি আইছে।
হ্যাঁ, কেন কি সমস্যা?
আরে সমস্যা ভাই, সুমন্দির কাছে আমি মেলা টাকা পাই, ওর কাছে টাকা দিছি, ও সারা দেশ এখন পলায় বেড়াচ্ছে, ওর খুঁজেই পাচ্ছি না আমি। সে আমার হয়রান হয়ে গেছে সুমন্দির আমার খুঁজতে খুঁজতে।
আর তুমি লোক পাওনি, এ লোক তো জন্ম সিটার।
ও সিটার ভাই, এই জন্যই শালা তাহলে এই বাড়ি আইছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি।
এক গাদা টাকা দিনা রয়েছি আমি, ওই ভুড়ি বাবলার কাছ থেকে আমি সুদে করে টাকা নিছি, ও তো আমার খুঁজে পাগল হয়ে যাচ্ছে।
শালা আমার টাকাগুলো মারি খাওয়া ধান্দা শালা ওর, শালা আজকে বড় হয়েছে মারি ফেলা একদম টাকা করে ফেলাবো শালা। এই শালা, এই এই শালা দেব শালা একবারই। ওই শালা তুই আমার টাকা দিচ্ছিস না কেন?
কি ভাই কি ভাই, আমি আজ কদিন খুব অসুস্থ।
হ্যাঁ তুই অসুস্থ, আমার গরু বেচে, আমার বোর গাভীর গরু বেচে তোর আমি টাকা দিছি শালা, লাভের টাকা দিয়ে দাও তো শালা, একটা বাড়ি দেবো সুধীর ভাই শালা।
আমি মারে না ভাই, আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, তুমি মেরে না।
শালা এই তোর কি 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 কথা শুনবে তোর?
তুমি আমার উপকার করেছো আমি মানতেছি।
হ্যাঁ
তুমি দেখিস দেখো আমার লুঙ্গি নেই, আমি এই গামছা পরে রয়েছি। আজ কদিন দেখো গামছা নাই, এসে শুয়ে রয়েছে, একটা পাটিও কিনতে পারিনি আমি। আমি চিন্তা করছি যে তোমার আমি টাকা দেবো দেবো, বহুত চেষ্টা করছি তোমার টাকা দেওয়ার জন্য। তুমি দেখো ভাই আমার কি অবস্থা, আমি কি করি তোমার টাকা দেবো, তুমি নিজে কও। তুমি এই যে আমার পরে মারতে চাও, আমার ঢুকতে চাও, তুমি আমার অবস্থাটা দেখি চাও একবারও, তুমি কি ভাবি চাও আমার কি পরিণতি? হ্যাঁ,
আরে ভাই আমি তো বুঝতে পারিনি ভাই তোর এই বিষয়টা, তুই এত কষ্টের মধ্যে রয়েছিস ভাই। হ্যাঁ
খুব কষ্টে রয়েছে আমি, খুব কষ্টে।
আমার তো নিজেরই তোর কথা শুনে কান্না উঠেছে।
আমি আমি এই শীতের মধ্যেই, আমি এই শীতের মধ্যেই
ভাই তুই চশমা রে, তুই এত কষ্ট রয়েছিস আমার কষ্টি টাকা। আমার বড় আর একটা দাড়ি ছাগল আছে, এই গবন তোর ওইটা দিয়ে দিতে পারে আমি।
আমি খুব কষ্ট আছি ভাই, ওই টাকাটা দিলি আমার খুব উপকার হতো ভাই। এই শীতের মধ্যে দেখো আমার একটা গেঞ্জি ছাড়া আমার একটা জ্যাকেটও নেই, আমি টাকার অভাবে কিনে গাড়ি পাচ্ছি না।
তোর কথা শুনে আমার ভীষণ কষ্ট লাগছে। ভাই তুই এটাও খাইতে
রাত্রি আমি শীতে শুতে পারিনি ভাই। কিন্তু তুমি আমার দিলে আমাদের কত বড় উপকার হইলো, তোমার কথা আমি সারা জীবন মনে করে রাখবো আমি।
তাই আমার বাড়ি আছে ভাই। এই নে ভাই, আমি যদি পারতাম ভাই আমার এই টাকটাও তোর আমি দিয়ে দিতাম।
যাও,
আমি বাড়িতে দেখি যে আমার বর্ষে গামিজ ছাগলটা যদি না দেয় আমি চুরি করে তোরা দেবো।
আমার উপকার করি না ভাই, আমি খুব বিপদে ভাই। তুমি তো আমাকে বুঝতে পারতে যাও ভাই, আমার না প্যান্ট খুলতে হবে না, তুমি এই যাতে যাবে তোমার চলে যাবে।
প্যান্টটাকে খুলে দেবো তাহলে চলে গেলাম, তুই ভালো থাক।
না ভাই, আমার দিকে একটু খেয়াল রেখে নে ভাই,
ঠিক আছে
আমার দিকে একটু খেয়াল রেখে নে।
তা গেলাম ভাই।
যাও ভাই যাও।
শালার বুড়ি বাবলা, তুই তো আন্তর্জাতিক সিটার, তোর ওপরে সিটার আমি। তোর ওই আসার শব্দ শুনে আমি এনে শুয়ে পড়েছি। এমন অভিনয় আমি করেছি যে তোর জামা, তোর জ্যাকেট, তোর ঘড়ি, চশমা সব আমি খুলিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার দিন তুই ওই ছাগল বেচে টাকা নিয়ে আসবি, তোর ফ্যানও খুলে নেবো আমি, দেখছে রে।